এই ভিডিওতে আমরা মিশ্রণ সংক্রান্ত ডাব্লিউবিসিএস মেইনসে আসা একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব খুবই অল্প সময়। এখানে বলা হয়েছে তিনশো টাকা কেজি দরের চায়ের সাথে একশো পঁচাত্তর টাকা কেজি দরের চা কী অনুপাতে মিশিয়ে দুশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হচ্ছে। যেহেতু দুশো পঞ্চাশ টাকায় বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ হচ্ছে, তাই মিশ্রিত চায়ের ক্রয় মূল্য হবে দুশো দুশো পঞ্চাশ গুণ একশো বাই একশো প্লাস পঁচিশ, তার মানে একশো পঁচিশ। কাটাকুটি করলে আমি পাচ্ছি দুশো টাকা, অর্থাৎ মিশ্রিত চায়ের ক্রয় মূল্য হবে দুশো টাকা। এখন প্রথম প্রকার চায়ের দাম ছিল তিনশো টাকা, দ্বিতীয় প্রকার চায়ের মূল্য ছিল একশো পঁচাত্তর টাকা প্রতি কেজি। এদের দুটোর মাঝখানে একটু নিচে আমি লিখব দুশোকে। এবার ট্রিকটা হলো, প্রথমে আমরা তিনশো থেকে দুশো বিয়োগ করে একশো পঁচাত্তরের তলায় লিখব যা কিনা একশো। একইভাবে আমরা দুশো থেকে একশো পঁচাত্তর বিয়োগ করে লিখব তিনশোর তলায় যা কিনা পঁচিশ, এবং এই পঁচিশ is to একশোই হবে আমার উত্তর। এখন পঁচিশ is to একশো হলো ওয়ান is to four, তাহলে সঠিক উত্তর হবে option B one is to four.